তার থেকে প্রতীয়মান হয়, তার থেকে প্রমাণ হয় আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পছন্দ করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভালোবাসেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে ভালোবাসেন, তারেক রহমানকে ভালোবাসেন, খালেদা জিয়াকে ভালোবাসেন। সেই ভালোবাসার প্রমাণ আজকে এই বেগমগঞ্জ বাজার, মোহাম্মদপুরগঞ্জ বাজার, অত প্রকাশিত শীতলপাশা বাজার, এই আজকে এটা প্রমাণিত হয়েছে পুঙ্খানুপুঙ্খভাবে। সম্মানিত সুধীবৃন্দ, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে যাচ্ছি না। আপনারা যারা উপস্থিত আছেন, যে দলের নেতাদের বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে আপনারা প্রখর রৌদ্রের মধ্যে বসে আছেন, আমি সেই নেতার সম্পর্কে দু একটা কথা বলবো। আমি সেই বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে যাচ্ছি বাংলাদেশের সেই সংকট সন্ধিক্ষণের নেতা, বাংলাদেশের যুগস্রষ্টা, বাংলাদেশের গণতন্ত্রের প্রবর্তক, বাংলাদেশের গণতন্ত্রের স্রষ্টা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠা করেছিলেন। এর আগে তিনি জাগদলের প্রতিষ্ঠা ছিলেন, জাগদল প্রতিষ্ঠা করেছিলেন। আমি সেই পরিবারের একজন সন্তান, আমার বাবা সেই জাগদলের একজন সদস্য ছিলেন। আর সেই জাগদল থেকেই আমার পারিবারিক দীক্ষা থেকে আমি রাজনৈতিক চর্চা শুরু করেছিলাম। আমি রাজনৈতিক দীক্ষা নিয়েছি আমার পরিবার থেকে। আমার বাবা সেই জাগদলের একজন প্রতিষ্ঠা সদস্য ছিলেন এই জেলা, এবং সেই সময়ের সুনাম দক্ষিণ সুনামগঞ্জ এবং জগন্নাথপুরের এই আসন থেকে নির্বাচিত এমপি দেওয়ান শামসুল আবেদিন যখন নির্বাচিত হয়েছিলেন ধানের শীষ নিয়ে, তখন থেকে আমার বাবা ওনার সাথে খুবই দহরম মহরম ছিল। এবং সেই থেকে আমি হাঁটি হাঁটি পাপা করে সেই রাজনৈতিক অঙ্গনেই পদার্পণ করেছিলাম, এই জাতীয়তাবাদী রাজনীতির অঙ্গনে। আমি শহীদ জিয়া আদর্শকে বুকে লালন করি। শহীদ জিয়া সেই ব্যক্তি যিনি বাংলাদেশের আধুনিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা। এই বাংলাদেশটাকে একটা উন্নত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যিনি স্বপ্ন দেখেছিলেন, আর শাহাদতের উষ্ণ পেয়ালায় সেই রাষ্ট্রপতি শাহাদতের উষ্ণ পেয়ালায় সেই স্বপ্নদ্রষ্টা, সেই বাংলাদেশের সেরা চালকটিকে আমরা হারিয়েছি। অত্যন্ত পরিতাপের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়। আমরা আজ কোন দিকে যাচ্ছি আমাদের মনে রাখতে হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা।
আমাদের মনে রাখতে হবে, শহীদ রাষ্ট্রপতি তিনি পায়ে হেঁটে শ্রীমঙ্গল থেকে মাধবপুর পর্যন্ত, মাধবপুর থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত পায়ে হেঁটে গিয়েছিলেন। পৃথিবীর ইতিহাসে পৃথিবীর ইতিহাসে রাজনৈতিক ইতিহাসে এই ধরনের ইতিহাস, এই ধরনের নজির খুবই বিরল। সংগ্রামী বন্ধুরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন রাষ্ট্রনায়ক ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সরকারি প্রোটোকল মেনটেন করতেন, কিন্তু প্রোটোকলের ধার ধারতেন না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একদিন খাল কাটন খাল কাটা কর্মসূচি উদ্ভাবন করতে গিয়ে তিনি এক জায়গায় গিয়েছিলেন। সেখানে গিয়ে হঠাৎ করে তিনি এক বাড়িতে পানি খাওয়ার ভান ধরে তিনি পানি পান করতে গিয়েছিলেন। তার সাথে থাকা তার যে প্রোটোকল স্কোয়াড অফিসাররা ছিলেন, তার সাথে যারা সফর সঙ্গী ছিলেন, পুলিশ, বিডিআর, আর্মি আর সেনাবাহিনী যারা সদস্যরা ছিলেন, তারা হতভম্ব হয়ে গেলেন, ক্লোজ হয়ে গেলেন। হঠাৎ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের মাঝ থেকে কোথায় উধাও হয়ে গেলেন। অনেক খোঁজাখুঁজির পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে গিয়ে পাওয়া গেল। সেটা আমি সম্ভবত ময়মনসিংহের নেত্রকোনার কথা বলছিলাম, তিনি সেখানে এসেছিলেন। অনেক খোঁজাখুঁজির পরে একটা বাড়িতে গিয়ে দেখা গেল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। যে বাড়িতে গিয়ে যার কাছে পানি খুঁজছিলেন, সেই মহিলা তাকে এক গ্লাস পানি দিয়েছিলেন। তিনি পানি পান করে বলেছিলেন যে, মা, আমি তোমার বাড়ি থেকে পানি খেয়ে গেলাম, আরেকদিন এসে ছাগলের দুধ খাবো, আরেকদিন এসে আমি গরুর দুধ খাবো। তুমি গরু পালন করতে হবে, ছাগল পালন করতে হবে, বাড়িতে গাছ লাগাতে হবে, সেই গাছের ফল এসে খাবো, বিশেষ করে পেঁপে গাছ লাগাতে হবে, আমি এসে পেঁপে গাছ পেঁপে খাবো। সেই মহিলা বলল, আজ নাকি শুনেছিলাম সেখানে রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসেছে, উনি বলেছিলেন আমি তো রাষ্ট্রপতি জিয়াউর রহমান। মহিলা তো তান্ডার হয়ে গেল, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান আমার দরজায় হাজির, আমি অবলা নারীর ধার প্রান্তে হাজির। তন্মধ্যেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যারা প্রটোকল অফিসাররা ছিল, পুলিশ, বিডিআর, আর্মিরা যারা ছিল, তারা তৎক্ষণাৎ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কাছাকাছি এসে পৌঁছে গেলেন। জিয়াউর রহমান বললেন, আমি প্রোটোকল মেনটেন করতে জানি না, আমি এদেশের মানুষ, আমি এদেশকে ভালোবাসি, আমি এদেশের কৃষককে ভালোবাসি, এদেশের মাটিকে ভালোবাসি, এদেশের চাষিদের ভালোবাসি, এদেশের মাদের ভালোবাসি, এদেশের মা বোনদেরকে আমি ভালোবাসি। আমার জন্য তো প্রোটোকলের প্রয়োজন হবে না। আমরা তো সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি, আমরা তো সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সৈনিক, আমরা তাকে লালন করতে হবে, আমরা সেখান থেকে বিচ্যুত হলে চলবে না।
সংগ্রামী সাথী বন্ধুরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখেছিলেন, বাংলাদেশকে এই তৃতীয় বিশ্বের একটা উন্নত দেশে পরিণত করবেন। আর সেই সুবাদে একদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাশি সনে বাংলাদেশের যত মডেল, বাংলাদেশের যত প্রতিভাবান ছাত্ররা ছিল, সকল ছাত্রদেরকে নিয়ে হিজবুল বাহার নামে একটি জাহাজে করে তিনি সমুদ্র বিহারে গিয়েছিলেন। বঙ্গোপসাগরে সমুদ্র বিহারে গিয়ে তিনি অনেক সারা সমুদ্রকে চষে বেরিয়ে যখন সমুদ্রে অবগাহন করতে গিয়ে সমুদ্রের মধ্যে জাহাজের তেল ফুরিয়ে গেল, তখন তিনি বলেছিলেন, সকল ছাত্রদেরকে এক করে একটা বক্তব্য দিয়েছিলেন এবং বলেছিলেন, দেখেন আমাদের জাহাজের তেল ফুরিয়ে গেছে, আমাদের জাহাজটা সামনের দিকে দিয়ে এগোতে যাচ্ছে না। জাহাজের ভিতরে তখন ছাত্ররা এক এক করে জিয়াউর রহমানকে প্রশ্ন করলো। জিয়াউর রহমান তাৎক্ষণিকভাবে প্রত্যেকটা প্রশ্নের জবাব দিলেন এবং তার সাথে থাকা সহচরের কাছ থেকে একটা বোতল নিয়ে তিনি যাকে দিয়ে বলেছিলেন, সেটা কিসের বোতল? সেটা পেট্রোলের বোতল। আমরা যেখানে সমুদ্র অবগাহন করতে এসেছি সেখানে পেট্রোলের মহাসমুদ্র, সেটা সেটার গর্ভে অনেক পেট্রোল রয়েছে, সেটার গর্ভে সোনা রয়েছে, সেটার গর্ভে অনেক মণিমুক্তা রয়েছে। আমরা সেই সমুদ্রের গর্ভ থেকে আমাদের তা উদ্ঘাটন করতে হবে, আমাদেরকে তা বাহির করতে হবে, আমাদেরকে তা উন্মোচন করতে হবে। সেই রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান কতদূর চিন্তা করে তিনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা করেছিলেন, আর আমরা কোথায় পশ্চাৎ চিন্তা করছি, আমরা পিছনের দিকে চিন্তা করতে চাই। আসুন আমরা সামনের দিকে এগিয়ে যাই, আসুন আমরা দলের মধ্যে সঠিক নেতৃত্ব প্রতিষ্ঠা করি। আজকে দেখেন এখানে যারা আছেন, সৈয়দ, ওনার নামটা বলে গেছি আমি, মেজর শামী ভাই, ওনার বাবা একজন কর্নেল ছিলেন, উনি উত্তরসূরি, সুযোগ্য উত্তরসূরি, সুযোগ্য তনয়। আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব নাদের আহমদ অনেক পড়াশোনা করে অনেক রাজনীতির কাঠ ঘর পুড়িয়ে তিনি এই জায়গায় এসেছেন। আছেন আরেক বিএনপির প্রাণ পুরুষ জনাব এটিএম হেলাল, তিনি অনেক কাঠগড় পুড়িয়ে এখানে এসেছেন। আমি আরেকজন অনুপস্থিত, আজকের সভায় তিনি আমন্ত্রিত ছিলেন, তিনি অনুপস্থিত, সুনামগঞ্জের শান্তিগঞ্জের আরেক কৃতি সন্তান ব্যারিস্টার আনোয়ার হোসেন, তিনি অনুপস্থিত ছিলেন। আমি সবাইকে ওনার পক্ষ থেকে আমি ওনার সালাম আপনাদের কাছে দিচ্ছি। উনিও একজন ব্যারিস্টারের ল নিয়ে লন্ডন থেকে লেখাপড়া করে তিনি নিজেকে সুযোগ্য এবং একজন সুসন্তান হিসাবে প্রতিষ্ঠিত করে তিনিও এসেছেন। তিনিও আগামীতে এই আসন থেকে জগন্নাথপুর এবং দক্ষিণ সুনামগঞ্জ আসন থেকে মনোনয়ন প্রত্যাশী, জনাব নাদের আহমদ মনোনয়ন প্রত্যাশী, জনাব হেলাল আহমদের মনোনয়ন প্রত্যাশী, মেজর জামিবাই মনোনয়ন প্রত্যাশী। যোগ্যতার দিক দিয়ে কেউ কারো থেকে কম নয়, সবাই যোগ্যতার দৌড়ে এক এবং অভিন্ন। আমরা মনে করি আগামী দিনে এই দল এদের যে কোনো একজন থেকে মনোনয়ন দিলে আমরা সেটা মাথা পেতে নিব, আমরা সেটা বুক পেতে নিব, আমরা সেটা শিরোধার্য করে নেব। জনাব তারেক রহমানের কাছে আমরা আমাদের উদাত্ত আহ্বান, এই সিটে এই আসনে যারা অতীতে ছিলেন, পূর্ববর্তী বক্তারা তা বলে গেছেন, তাদের ধারাবাহিকতা বজায় রেখে এমন একজন সুযোগ্য প্রার্থী এই আসনে অধিষ্ঠিত করবেন, এই আসনে দিবেন, যেন আমাদের সকলের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন প্রতিফলন ঘটে, সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা এবং বর্তমানে সেটা সংস্কারকৃত তারেক রহমানের একত্রিশ দফার প্রতিফলন ঘটে এবং যিনি প্রতিফলন ঘটাতে পারেন, যিনি জাতীয় সংসদে আমাদের প্রতিনিধিত্ব করার যোগ্যতা রাখেন, তাদের সেই ধরনের একজনকেই তিনি এখানে মনোনয়ন দেবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং সময় স্বল্পতার জন্য আমি আর বক্তব্য আর দীর্ঘায়িত করতে যাচ্ছি না। আমি বক্তব্যের পরিশেষে আপনাদেরকে একটা অনুরোধ করে যাচ্ছি, আমরা এখনো বাংলাদেশ চরম ক্রান্তিকাল, চরম সংকটকাল অতিক্রম করে যাচ্ছি। সুতরাং আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, আমাদেরকে নেতৃত্বের লাফালাফি করা শোভনীয় নহে। নেতৃত্ব একদিন আমাদের কাছে আসবে, আবার যাবে। আমরা একটাই মনে রাখতে হবে, আমরা শহীদ জিয়ার আদর্শের গড়া সৈনিক, আমরা জাতীয়তাবাদী দলকে ভালোবাসি। আমরা জাতীয়তাবাদী দলের একজন নেতা নয়, একজন কর্মী নয়, একজন সমর্থক নয়, একজন।